বন্ধুরা, আজকে রান্না করছি আর মাছ। দেখো কি অসাধারণ হয়েছে, মাছটা ভাঙিয়ে গেল। দেখো তো তোমরা লাইক কমেন্ট করতে ভুলবা না। আর এভাবে আর মাছ দিয়ে ফুলকপি আর বেগুন দিয়ে বাসায়ও রান্না করে খাবা আমার মতো। তো ভিডিওটা সম্পূর্ণ না দেখলে তোমরা বুঝতে পারবা না। তো পুরোটা ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। তো ভালো থাকো আর লাইক কমেন্ট শেয়ার করবাই অবশ্যই অবশ্যই, লাইক কমেন্ট ভুলবা না। আল্লাহ হাফেজ। করব আর মাছ, দুই পিস আর মাছ, আর আর মাছের লেজা আর আর মাছের মাথা দিয়ে ফুলকপি দিয়ে বেগুন দিয়ে আজকে রান্না মেনু। তো দেখতে থাকো বন্ধুরা কেমন হয়, আর লাইক করবা, লাইক করা ভুলবা না, লাইক করে দিবা। তো আজকে আমি তরকারিটা কেটে নিব এখন। সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন আমি মাছ ধুয়ে নিব। চুলায় কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিব। তেল ঢালা নাই, ঢালে নেই।
আমার যতটুকু তেল না লাগবে নিয়ে নিচ্ছি, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। সবজিগুলো ধুয়ে নিব। আমার সবজিগুলো ধোয়া হয়ে গেছে। পেঁয়াজটা বাদামি কালার হলে মশলা দিয়ে দিব। তো আমি মশলা রেডি করব।
তো আমি এখানে আদা রসুন নিয়ে নিছি, নিয়ে নিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া। আমার সব মশলা নেওয়া হয়ে গেছে।
আমার সব মশলা নেওয়া হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব। এখন একটু ফেটাই নিব এটারে।
হয়ে গেল আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষাই নিব।
দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষাই নিব আর একটু। মশলা কষানো হয়ে গেছে, মশলার ভিতর থেকে তেল বেরিয়ে আসছে। আমি দিয়ে দিব মাছ। একটু পানি দিয়ে দিব, মাছটা একটু ভালোভাবে কষাই নিব। আর বন্ধুরা লাইক কমেন্ট করতে ভুলবা না, লাইক কমেন্ট করবাই, কেন যে তোমাদের লাইক কমেন্ট দেখলে আর উৎসাহ জাগে, আর মনের ভিতর খুবই ভালো লাগে বন্ধুরা। আর তোমাদের ভালোবাসায় আম চাই বড় হইতে, তো তোমরা যদি ভালোই না বাসো তাহলে কিভাবে আগাবো বুঝছো? তো একটু লাইক করে দেবা প্লিজ বন্ধুরা, বোনেরা ভাইয়েরা একটু লাইক করে দেবা আর বেল আইকনটি প্রেস করে দেবা, কমেন্ট করবা। তোমাদের ভালোবাসায় আমি যেন সামনের দিকে আগে যেতে পারি। তো এখন আমি ঢেকে দিব, দু মিনিট থাক। দেখি দু মিনিট পর কি অবস্থা। হুম, বেশ, আমার মাছগুলো কষানো ভালোভাবে হয়ে গেছে। আমি এখন তুলে নিব। এখন আমি সবজিগুলা দিয়ে দিব। সবজিগুলা ভালোভাবে কষাই নিব।
একটু ঢাইকে দমে দিয়ে দিব, এক মিনিট থাক। এক মিনিট পর আবার ফিরে আসছি। দেখো কি অবস্থা। তো ভালোভাবে কষাই নিব। একটু পানি নিব, আবারও একটু দমে দিয়ে দিব, ঢেকে দিব এক মিনিটের মতো। এক মিনিট পর আবার ফিরে চলে আসছি। এখন আমার জলের পানি দেওয়ার মতো হয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পারছো, এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এখন আমি মাছ দিয়ে দিব, মাছগুলো দিয়ে দিব, নাড়া দিয়ে দিব একটু। এখন আমি ঢাইকে দিয়ে দিব। চার মিনিটের মতো আমার থাক দমে। চার মিনিট পর আবার ফিরে আসছি। আমি চার মিনিট পর আবার ফিরে আসছি। দেখি আমার তরকারি কি অবস্থা। আমার তরকারি হয়ে গেছে, এখন আমি নামাই নিব, একদম পারফেক্ট। এখন আমি নামাই নিব বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। তো লাইক কমেন্ট করতে ভুলবা না, আর এভাবে তোমরাও বাসায় রান্না করে খাওয়ার চেষ্টা করবা। তো ভালো থাকো, আর লাইক কমেন্ট করতে ভুলবা না। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।